নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছেন যে কি কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা। এই লক্ষ্মী জবা ফুল গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে হবে এবছর আপনাদের। তো সেই বিষয় নিয়ে আজকে ডিটেলসে ভিডিওটা করব এবং মার্চ মাসে এই লক্ষ্মী জবা গাছের কোন খাবার এবং কি কি কেয়ার নিতে হবে সেটা বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করে দেব এবং দেখাবো হাতে কলমে। আর তার সাথে অবশ্যই কীটনাশকের ব্যবহার নিয়ে বলবো। তো দেখুন, এই যে গাছটা, এটা রিপোর্ট করেছিলাম, তো তারপরে কাটাই ছাঁটাইয়ের পর কিভাবে ডালপালা আসছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যারা পুরনো ভিউয়ার্স তারা দেখেইছিলেন গাছটি পুরো প্রায় ন্যাড়া করে দেওয়া হয়েছিল এবং তারপরে কত ব্রাঞ্চ বেরিয়েছে খালি দেখুন। আর তার সাথে কিন্তু কুঁড়ি চলে এসেছে এর মধ্যেই। তো মার্চ মাসে এই কেয়ারটা নিতে হবে এবং যে খাবারগুলো দেখাবো আর যে কেয়ার বলবো একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে আপনাদের গাছগুলোও কিন্তু ঠিক এতটাই সুন্দর হবে আর এত পরিমাণে ব্রাঞ্চেস আসবে। আর যত বেশি ব্রাঞ্চ আনতে পারবেন, যত বেশি ডাল আনতে পারবেন এই জবা গাছে, তত বেশি সংখ্যক কিন্তু আপনারা ফুল পাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন সন্ধ্যা 6টায় যখন আমার চ্যানেলে ভিডিও আসে তখন যাতে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো দেখুন কিভাবে ব্রাঞ্চ এসছে, প্রচুর প্রচুর ব্রাঞ্চ এসছে এবং অসংখ্য ডাল, আর এই সব ডালে কিন্তু ভরে ভরে কুঁড়িয়ে আসবে এই খাবারটা মার্চে দিতে পারলে। যারা ফেব্রুয়ারির কেয়ার দেখেননি তাদের কাছে অনুরোধ করব যে আমার ভিডিও চ্যানেল লিস্টে গিয়ে একটু খুঁজে নিয়ে এই ফেব্রুয়ারির কেয়ারটাও দেখে নিতে পারেন। যারা এখনও ওই কাজটা করেননি সেটা করে নিন, কোনো সমস্যা নেই। করে নিয়ে ওই মতো খাবার দেবেন, তার ঠিক 10 দিন বাদে থেকে এই খাবারটা যেটা মার্চ মাসে দেখানো শুরু করছি সেটা দিতে পারবেন। তো দেখুন, এই সমস্ত জায়গা থেকে ডালগুলোকে আমি প্রুন করে দিয়েছিলাম এবং তারপরে কিভাবে ছোট ছোট ডালে কচি কচি শাখায় ভর্তি হয়ে বেরিয়েছে আপনারা নিজেরাই সেটা দেখতে পাচ্ছেন। তো মাটিটা খুঁড়ে রেখে দিয়েছি আগে থেকেই, কারণ এমনিতেই ভিডিওটা একটু 11 মিনিটের মতন হবে, তো সেই কারণে যাতে কিছুটা সময় বাঁচানো যায় সেই জন্যই এই ব্যবস্থাপনাটা করেছি। তো আপনারাও এইভাবে সাইড দিয়ে পুরো ড্রেনেজ একটা হোলের মতন করে নেবেন। আমার 12 ইঞ্চি টব আছে এটা। তো আপনারা যে খাবারটা আমি দেখাবো এটা 10 বা 12 ইঞ্চি টবের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, এই খাবারটা আপনারা দেবেন। তো তার আগে ঠিক এইভাবে মাটিটাকে খুঁচিয়ে রাখতে হবে, আর খুঁচিয়ে নেওয়ার পরে খাবার দিয়ে মাটি চাপা দিয়ে আমরা জল দিয়ে দেব। এবারে একটু আলোচনা করে নিই কীটনাশকের ব্যাপারটা নিয়ে। প্রথমেই যে কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে আমাদের প্রত্যেককে। 15 দিন গাছ সুস্থ আছে আমার, তাও আমি কীটনাশক ব্যবহার করি। 15 দিনের ব্যবধানে আমি কাকা ইউজ করি, অথবা আপনারা সুপার সোনাটা এই জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন 15 দিনের ব্যবধানে, তাহলে কিন্তু কোনো ধরনের পোকামাকড়ের আসার সম্ভাবনা থাকবে না। আর সপ্তাহে একদিন করে নিম অয়েল শ্যাম্পুর সাথে মিশিয়ে নিয়ে আপনারা গাছে স্প্রে করবেন সপ্তাহে একদিন, আমি যেমন রবিবার করে করে থাকি। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে কীটনাশক ব্যবহার করতে হবে এবং তার সাথে নিম অয়েলও ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু গাছে কীটপতঙ্গের আক্রমণ সেভাবে হবে না। আর গরমকাল পড়ছে বন্ধুরা, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আমি বলবো প্রতিদিন সকালে যদি পারেন একদিন কি দুদিনের গ্যাপে আপনারা কিন্তু গাছটিকে ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দেবেন, তাহলে কিন্তু পাতার যেমন ধুলোগুলো চলে যাবে গাছের, সালোক সংশ্লেষে সাহায্য করবে, আর তেমনই কোনো ধরনের পোকামাকড়েরও আক্রমণ সেক্ষেত্রে হবে না, দানা বাঁধতে পারবে না। তো এই কাজটাকে অবশ্যই করুন। পারলে ফ্রিজের ঠান্ডা জল হাফ লিটার নেবেন এবং তার সাথে হাফ লিটার সাধারণ জল মিশিয়ে নিয়ে স্প্রে করবেন। আর হয়ে গেল। এবারে খাবার দাবারের বিষয়টায় চলে আসি। মার্চ মাসে কোন খাবার দেবো গাছে? তো 1 টেবিল চামচ করে নিয়ে নিয়েছি হাড় গুঁড়ো এবং শিংকুচি 1 টেবিল চামচ করে নেওয়া হয়েছে, এটা 12 বা 10 ইঞ্চি টবের জন্য, এবং 1 টেবিল চামচ নিয়েছি নিমখোল। তাহলে প্রত্যেকটা জিনিসই দেখুন 1 টেবিল চামচ করে নেওয়া হয়েছে। আর এই 1 টেবিল চামচ নেওয়া হলো সরিষার খোল গুঁড়ো। তো সরিষার খোল গুঁড়োটা দিতেই হবে এই সময়। আর হাফ টেবিল চামচের মতন নেওয়া হয়েছে এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর আইসক্রিম চামচের 1 চামচ নিয়েছি অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনারা যে কোনো অনুখাদ্য একটা নিয়ে নেবেন, অবশ্যই মাটিতে দেবেন এই খাবারের সাথে মিশিয়ে। 1 চামচ লাল পটাশ নেওয়া হয়েছে এবং টবের সাইজ অনুযায়ী 12 থেকে 16 দানার মতন আমি কিন্তু ডিএপি নিয়েছি। এই কটা খাবার আপনাকে মার্চ মাসে দিতেই হবে গাছে। আর এই খাবারটা কতদিনের ব্যবধানে দেবেন? এই খাবারটা দেবেন 15 দিনের ব্যবধানে। যদি অনেকে বলবেন যে হয়তো যে জৈব খাবারগুলো ডিকম্পোস্ট তো ততদিনে হবে না, কম করে 20 দিনের মতন লাগে। তো টবের মাটি যাতে কখনো খালি না থাকে সেই জন্যই এই ব্যবস্থাপনা, মানে এই গ্যাপটাকে আমি বেছে নিয়েছি যে 15 দিনের ব্যবধানে কিন্তু খাবারটা দিয়ে যেতে হবে। তাহলে যখন প্রথমবারে খাবারটা দিলেন, ডিকম্পোস্ট হয়ে গেল, গাছ গ্রহণ করলো, তারপরে যখন যে 15 দিন পরে আবার যে খাবারটা দেবেন সেটাও ততদিনে ডিকম্পোস্ট হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত গাছ সেই খাবারটা গ্রহণ করে শেষ না করবে তার আগেই কিন্তু খাবারটা রেডি হয়ে থাকবে টবের মাটিতে। তো এই খাবারগুলো ভীষণ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপাদান ভীষণ ভালোভাবে প্রত্যেকটা উপাদানের সাথে মিক্সড হয়ে যায় বা মিশে যায়। এরপরেও কিন্তু আর একটা জিনিস দেখাবো বা বলবো, ধৈর্য ধরে দেখবেন, স্কিপটা করবেন না দয়া করে, তাহলে কিন্তু মিস করে যাবেন।
প্রত্যেকটা উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর এই খাবারটা কখন দিতে হবে? এই খাবারটা দিতে হবে কিন্তু অবশ্যই সকালের দিকে। সকালবেলায় আপনারা যে কোনো গাছের খাবার, সেটা ফলিয়ার স্প্রে বলুন অথবা টবের মাটিতে দেবেন যে খাবার, সেটা সকালের দিকে দেওয়াটাই আমার মনে হয় ভালো। কারণ আমরা প্রত্যেকেই জানি গাছ কিন্তু সকালবেলায় খাদ্যটা তৈরি করে, তো সেই ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু ভালো কাজ হবে। আর অবশ্যই যে কোনো খাবার সকালে দেবেন। আর যে কোনো কীটনাশক আপনারা কিন্তু অবশ্যই বিকেলবেলা বা সন্ধ্যেবেলা যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়বে সেই সময় আপনারা কিন্তু স্প্রে করে দেবেন, তো বা সন্ধ্যেবেলাও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। এই খাবারগুলোকে মাটির যেভাবে সাইডে ড্রেনেজ একটা সিস্টেমের মতন করেছি, তো এইখানটায় দিয়ে খালা অংশে দিয়ে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো এবং মাটির সাথে ভালো করে মিশিয়ে নেব খাবারটাকে। এরপর যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, এই যে খাবারটা দিলাম এর সাথে কিন্তু আপনাদের কম্পোস্ট দেওয়া হয়নি। তো কম্পোস্টটা দিতে হবে, যে কোনো কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে বা পাতা পচা যে সার অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো গোবর সার, যেটা খুশি, যেটা আপনাদের হাতের কাছে থাকবে, সহজলভ্য মনে হবে, সেটাই কিন্তু আপনারা ব্যবহার করবেন। এই সময় কম্পোস্ট কিন্তু দিতেই হবে। আর কম্পোস্টটা আমি আলাদা করে এই কারণে দেখালাম, কারণ এটা মাসে একবার দিলেই হবে। আপনারা যখন 15 দিনের পরে যে খাবারটা দেবেন সেই সময় কিন্তু এই কম্পোস্টটা দেওয়ার কোনো দরকার নেই। এটা মার্চের প্রথমের দিকে দিয়ে নেবেন এবং হাতের মোটামুটি 2 থেকে 3 মুঠোর মতন নেবেন, আপনার হাতে যতটা উঠবে মোটা সেইভাবে আপনারা কিন্তু এইভাবে সাইড দিয়ে কম্পোস্ট যেটা দিয়ে দেবেন। আমি ভার্মি কম্পোস্ট ইউজ করছি, আপনারা যে কোনো কম্পোস্ট ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে কিন্তু খাবারটা বা খাবারের ব্যবস্থাপনাটা আপনাদের করতে হবে। আর এই খাবারটা দেখবেন সহজে ডিকম্পোস্ট হয়ে যাবে। আর একটা জিনিস দিলে সেটা হচ্ছে আপনারা সরিষার খোল পচা জল, যারা দুর্গন্ধের জন্য ব্যবহার করতে চান না সরিষার খোল পচা, আমি বলবো যে সরিষার খোলের সাথে আপনারা কলার খোসা এবং লেবুর খোসা মিক্সড করে পচান, তাহলে কোনো ধরনের দুর্গন্ধ বের হবে না। আর অবশ্যই সেটা খুব ভালো কাজও দেবে, যেমন গাছের ফসফরাস এবং নাইট্রোজেনের ঘাটতি মেটাবে, তেমন কিন্তু অপরদিকে পটাশিয়ামেরও ঘাটতি মেটাবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে সরিষার খোলের সাথে নিম খোলও অ্যাড করে দিতে পারেন, তাতে দুর্গন্ধ অনেকটা কিন্তু কমে যাবে। আর এইভাবে ভালো করে মিক্সড করে নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জলটা দিতে থাকবেন, তাহলে দেখবেন যে খাবারটা দেওয়া হলো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাচ্ছে। এবং সরিষার খোল যখন ডিকম্পোস্ট করবেন 3 দিন থেকে 4 দিন ভেজাবেন, এখনকারের যা আবহাওয়া সেই মানে সেটাকে ধরেই আমি বলছি যে 3 থেকে 4 দিন ভেজাবেন এবং ওর সাথে কিন্তু যদি 150 গ্রাম সরিষার খোল ভেজান তাহলে 1 টেবিল চামচ যে কোনো গুড়, আখের গুড় হোক বা যে কোনো গুড় আপনারা কিন্তু দিয়ে দেবেন। গুড় দিলে ডিকম্পোস্ট কিন্তু খুব ভালোভাবে হয় এবং অতি দ্রুত হয়। তো সেই জন্য সরিষার খোল জলটাও তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যাবে এবং পচে যাবে এবং তার সাথে সাথে কিন্তু যে খাবারগুলো আছে সেই খাবারের কণাগুলোকেও ভেঙে দিতে সাহায্য করবে। এই যে খাবারটা দিলেন এর ঠিক 5 দিন পরে আপনাদেরকে বলবো যে টবের মাটিতে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড লিকুইড ফর্মেও পাওয়া যায়, দানা ফর্মেও পাওয়া যায়। তো দানা ফর্মে হলে 1 টেবিল চামচ নিয়ে জলে গুলে 12 ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। আর লিকুইড ফর্মে হলে তাহলেও 1 টেবিল চামচ নিয়ে আপনারা কিন্তু জলের সাথে মিশিয়ে নিয়ে সেটাকে গাছে দিয়ে দেবেন, টবের মাটিতে দিয়ে দেবেন। তো এই হিউমিক অ্যাসিডটা দিতে হবে যখনই খাবার দিলেন তার ঠিক 5 দিন পরে। আর যদি কোনো ধরনের প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনারা ইউজ করেন তাহলে কিন্তু এই হিউমিক অ্যাসিড দেওয়ার ঠিক দুদিন বাদে আপনারা সেই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা গাছে স্প্রে করে দেবেন। আর যখনই দেখবেন যে কুঁড়ি আসছে, এই যেমন আমার গাছটায় দেখছেন যে কুঁড়ি আসছে এবং কুঁড়ি কিন্তু ভরে যাবে, তো সেই জন্য আমি বলবো যে এই খাবার দেওয়ার দুদিন পরে আপনারা কিন্তু যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা কিন্তু আপনারা গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ভীষণ ভালোভাবে কিন্তু আপনার গাছ যেমন বলিষ্ঠ হবে, সুন্দর দেখতে হবে, তার সাথে সাথে কিন্তু অজস্র কুঁড়িতে ভরিয়ে দেবে আপনার বাগান। আশা করি লক্ষ্মী জবা নিয়ে এই ভিডিওটা আপনাদের বুঝতে কোনোরূপ অসুবিধা হলো না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন এবং চলুন সকলে মিলে পৃথিবীটাকে আবার পুনরায় সবুজায়নে ভরিয়ে তুলি। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, চলুন সকলে মিলে বাগান করি, গাছ করি। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও কিন্তু আমি গাছ করি। ভালোবাসা গাছ যেমন মন ভালো রাখার ওষুধ, তেমন কিন্তু শরীরও ভালো রাখবে এই বাগান করলে। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার।